আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা একদম সকালের নাস্তা টাস্তা এখানে আম্মু বানাচ্ছে। তো ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ করে নিছে। আমরা সকালে ডিম খাবো, তার সাথে আলু ভর্তা দিয়ে ভাত। তো এই সকাল সকাল আলু ভর্তা ভাত, সাথে একটু ঘি হলে আর কোনো কথাই হবে না। তো সেটাই এখন আমরা সকালে খাওয়া দাওয়া করে নিব। তো ডিমটা ভাজলে অন্যরকম হতো, কিন্তু আসলে ডিম সেদ্ধটা খাওয়া বেশি উপকারী দেখে আমরা সবাই ডিম সেদ্ধ খাবো। তো এই জন্য ডিম সেদ্ধ, আলু ভর্তা আর ভাত সকালে নাস্তা পানি করে আমি একদম সকালবেলায় একদম বাহিরে চলে আসছি। তো আজকের ওয়েদারটা একটু কেমন, মানে খুব একটা রোদ রোদ না, কেমন একটা ম্যাড়মেড়ে ওয়েদার। রোদটা অনেক দেরিতে উঠলো। তো নাস্তা পানি করার পরে এসেও দেখি যে সূর্য সেভাবে ওঠেনি। তো আসার পরে আম্মু সকালবেলা আব্বু আর আম্মু দুজনে হাঁটতে যে শাপলা নিয়ে আসছে। আর এই টাইমে শাপলা পাওয়া যায়। তো তো শাপলাটা নিয়ে আসার পরে আর এটাই আমরা প্রথম খাচ্ছি। বর্ষার সিজনে আমরা শাপলাটা সেভাবে আমাদের খাওয়া হয়নি, এই এইটাই প্রথম আনা হয়েছে। তো শাপলা আপনারা বিভিন্নভাবে খেতে পারেন, যেমন নারকেল দিয়ে ভাজি করে, অনেকে চিচিঙ্গার মতো ডিম দিয়ে ভাজি করেও খায়, তারপরে মাছ দিয়ে খায়, ইলিশ মাছ দিয়ে, বড় রুই মাছ দিয়ে, এগুলা দিয়েও কিন্তু খাওয়া যায়। আর শাপলা কিন্তু এক এক জায়গায় এক এক নাম বলে। আমরা বলি শাপলা, অনেক জায়গায় নাইল বলে, অনেক জায়গা অন্যান্য নাম, বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক নাম বলে। তো আমরা শাপলা বলি। আপনারা কে কোন নামে এই শাপলাটাকে চেনেন তো অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এখানে দুপুরে রান্না বান্না আম্মু করতেছে, সকালে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে দেন দুপুরে রান্না শুরু করে দিছে। তো যেহেতু ঘরে রান্না করতেছে আমাদের ইন্ডাকশনে, তো সেহেতু আম্মু রান্নাটা খুব তাড়াতাড়ি দিয়ে দিছে যে রান্না বান্না শেষ করে একবারে গোসল করে খাওয়া দাওয়া করে নেবে তাড়াতাড়ি, যেহেতু সকালের খাবার অনেক তাড়াতাড়ি খাওয়া হয়েছে আমাদের। তো এখানে আম্মু ডাল রান্না করে রেখে দিছে, তার সাথে যে এখন এইটা ভাজি করে নিবে। তো এটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে এটা তারপরে এটা ভাজি করতে হয়। এই যে এখানে আম্মু ধুয়ে টুয়ে একদম ভাজির জন্য চড়াই দিছে। আগে একটু সেদ্ধ করে নিচ্ছে, এটা লবণ দিয়ে একটু মরিচ দিয়ে এটা একটু সেদ্ধ করে নিবে, মানে ভাপ দিয়ে নিবে, তারপরে এটা রান্না করবে। আর শাপলা কিন্তু খেতে মাশাআল্লাহ রহমতে অনেক মজা হয়। আর এই শাপলাটা আমাদের বাসার সবার আল্লাহর রহমতে অনেক পছন্দ, আমাদের মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে শাপলা খেতে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে শাপলা রান্না করার জন্য আম্মু তেলের মধ্যে এক এক করে সব কিছু জিরা, তেজপাতা, শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিচ্ছে, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ। আর পেঁয়াজটা কিন্তু অনেক মোটা মোটা করে কাটছে, আর অনেক মানে অনেকখানি রসুন দিতে হবে এটার মধ্যে।
তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে এখানে ডিপ ফ্রিজ থেকে নারকেল বের করে রাখছে। আর আমাদের কিন্তু এই নারকেলটা এইভাবেই মানে ফ্রিজের মধ্যে রেখে দেয় আম্মু, একেবারে ই করে কুড়ায়, কারণ কখন রান্নায় কোনটা প্রয়োজন হয়ে যায়। তো সাথে সাথে তো করা সবসময় সম্ভব হয় না, দেখা যায় থাকেও না নারকেলটা সবসময় ঘরে। তো আম্মু একবারে এটা কুড়ায় তারপরে ডিপে রেখে দেয়। আর ডিপের জিনিস আর এমনি সাথে সাথে তৈরি করা জিনিস একটু তো পার্থক্য হবে, তারপরেও টেস্টও কিন্তু সেরকম হেরফের হয় না, ভালোই লাগে খেতে। আর এই যে এখন শাপলাটা দিয়ে দিচ্ছে। তো এইভাবে শাপলা রান্না করে অবশ্যই আমার খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা বেশি দুঃখজনক। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখানে আমাদের খাওয়া দাওয়া একদম রেডি। তো বিয়ে বাড়ি থেকে আসার পরে বিয়ে বাড়িতে কয়দিন আমরা মানে মাংস, গরুর মাংস, খিচুড়ি টিচুড়ি এগুলো খেয়ে একদম বোর হয়ে গেছি। তো আজকে আম্মুকে এজন্য বলা হয়েছে যে আম্মু আমরা শুধু ডাল ভাত আর ভর্তা খাবো, তো সাথে এই ভাজিটা আসলে সোনায় সোহাগার মতো। সেই ডাল ভর্তা ভাতে আজকে করা হয়েছে, কারণ আসলে গরু মানে গরুর গোশ এক মানে একসাথে এতদিন খেলে না পরে গোশ টোশ খাওয়ার আর ই থাকে না, মাছ গোশ খাওয়ার কোনো এনার্জি থাকে না, মনে হয় একটু ভর্তা ভাত খাই। এই জিনিসটা আমাদের হয়, মানে বিশেষ করে আমার হয় হলো কুরবানি ঈদের পরে। কুরবানি ঈদের পরে এরকমই লাগে আমার কাছে যে অনেক দিন গোশ খাওয়ার পরে মনে হয় কি এখন একটু ডাল ভাত খাই, আর গোশ খাবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।